This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
আগামী ৭ই জুন থেকে শুরু হতে চলেছে বাণিজ্য মেলা, যার খুঁটি পুজো করা হলো কোচবিহার রাসমেলা ময়দানে। কোচবিহারে এবার প্রথম হতে চলেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা করা হচ্ছে আশাদীপ মেন্টাল অর্গানাইজেশনের পক্ষ থেকে, যেখানে শুধু রাজ্য থেকে নয়, বিভিন্ন দেশ থেকে আসতে চলেছে ব্যবসায়ীরা, যেমন Africa, Afghanistan, Iran, Iraq, Thailand, Bangladesh সহ বিভিন্ন জায়গা থেকে এবং ভারতবর্ষেরও অনেক দোকান থাকবে। জানা যায় এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগামী ৭ই জুন থেকে ২৭শে জুন পর্যন্ত চলবে এবং প্রায় ১০০-র বেশি স্টল থাকবে মেলাতে। এরকম একটা উদ্যোগ নেওয়ার কারণ আশাদীপ মেন্টাল অর্গানাইজেশনের পক্ষ থেকে মণিশঙ্কর দাস জানান, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এরকম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখেছে, যেমন আসাম, ভুটান এই সমস্ত জায়গায়, তবে কোচবিহারে এরকম মেলা কখনোই হয়নি। তাই এবার কোচবিহারে প্রথম এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা আশাদীপ মেন্টাল অর্গানাইজেশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে।
রয়েছে কি মেলা রয়েছে?
আমাদের এটা প্রথমবার হচ্ছে কোচবিহারের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এখানে বাইরাগত থেকে মানে বিদেশ থেকে দোকানদার আসছে, যেরকম আফগানিস্তান, ইরান, ইরাক, তারপর বাংলাদেশ, থাইল্যান্ড, কোরিয়া, এসব জায়গা থেকে, ইন্ডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে আসছে, যেরকম অন্ধ্রপ্রদেশ, আসাম, মানে আলাদা আলাদা স্টেট থেকে, আপনার জয়পুর থেকে, সব জায়গা থেকে দোকানদার আসবে। একটা এক্সিবিশনের মতো হচ্ছে, মানে বাণিজ্য মেলা যাচ্ছে।
হঠাৎ এরকম উদ্যোগ কেন নেওয়া হলো আপনাদের পক্ষ থেকে?
অনেক দিনের ইচ্ছে কোচবিহারে কিছু একটা করার জন্য, কোচবিহার ছেলে, কোচবিহারে আমরা সব কিছু, কোচবিহারে একটা নতুন কিছু উন্নত ধরনের বা লোককে জানানো, সব জায়গাতেই সব কিছু হচ্ছে এরকম এক্সিবিশন আসামের বা অন্যান্য সব জায়গাতেই সব কিছু হচ্ছে, কিন্তু এখানে কিছু হচ্ছে না। কিন্তু এখানে একটা নতুন কিছু করার জন্য মানে উদ্যোগ নিয়েছি আমরা।
কতগুলো স্টল বসবে?
স্টল এখনও তো দেখছি কত রকম হয়, অনেক মানে আশা তো আছে সবাইকে আনার। আর টার্গেট এমনি তো 100-র উপরেই আছে, দেখি কি হয়।
টার্গেট কত রয়েছে? বাইরের যে স্টলগুলো আসার কথা তাদের সাথে কি যোগাযোগ হয়েছে কোনো?
হ্যাঁ, যোগাযোগ হয়ে গেছে সবার সাথে, আসছেন ওনারা আসছেন। আর 7 জুন থেকে 27 জুন পর্যন্ত আমরা করছি এটা। আমার নাম মনীশঙ্কর দাস।
কি দায়িত্ব রয়েছে?
আর এটা অ্যাকচুয়ালি পুরো গ্রুপ মানে কাজটার পেছনে আমাদের আশাদীপ মেন্টাল অর্গানাইজেশনের মানে অনেক পুরোটাই হাত।